হ্যালো এভরিওয়ান, তো আমি সুস্মিতা, আমি তোমাদের আমার আরও একটি নতুন ভিডিওতে স্বাগত জানাচ্ছি। তো কেমন আছো সবাই? আশা করছি ভালোই আছে, আমি তো খুব ভালো আছি। তো আজকে থেকে আমাদের গ্রামে শীতলা পূজা শুরু হচ্ছে। তো আজকেই হচ্ছে ষষ্ঠী। তো ষষ্ঠীর জন্য লক্ষাতে ঘট তুলতে যাব। তো তার আগে যাব মায়ের মন্দিরে। আর এখন আমি রেডি হয়ে গেছি, আমার বৌদি, দিদি আর পুচু পুচকি দুজনে রেডি হয়ে গেছে। তো সবাইকে দেখাবো। তো চলো মন্দিরে তোমাদেরকে সব কিছু দেখাচ্ছি।
আমরা সবাই বেরিয়ে পড়েছি মায়ের মন্দিরে যাওয়ার জন্য। তো দেখো একদম বাড়ির সামনে থেকে গেটটা করেছে। আর এই যে দেখো মাঠে পৌঁছে গেছি। পুচকি তো এখানে এসেই নাচতে শুরু করে দিয়েছে। আর মন্দিরের সামনেটা এত সুন্দর করে সাজিয়েছে যে কি বলবো, আমার তো খুব সুন্দর লাগছে। তো এখন আমরা যেহেতু একটু তাড়াতাড়ি চলে এসেছি, তাই জন্য মাঠে একটু কম ভিড় রয়েছে। একটু পরে প্রচুর লোক আসবে, সেগুলো তোমাদেরকে অবশ্যই দেখাবো। আর হ্যাঁ, ঝম্পবাটিও চলে আসবে একটু পরেই। তো অন্যান্য সময় তো আমাদের এখানে ফাল্গুন কিংবা চৈত্র মাসে শীতলা পুজো হয়, কিন্তু এবছর একটু তাড়াতাড়ি শুরু হয়ে গেছে, মানে মাঘ মাসেই শুরু হয়ে গেছে। তো এই যে দেখো চলে এসছে ঝম্প পাটি। তো এখন একটু এখানে বাজাবে, তারপরে ওরা সেজে গুজে আবার পরে ভালো করে বাজাবে। আমরা তো প্রতি বছরই এটা দেখে থাকি, তো তোমরাও চলো একটু দেখে নাও। তো এরপর আমরা বাড়ি চলে গেছিলাম, তো আবার খাওয়া দাওয়া করে চলে এসেছি। আর দেখতে পাচ্ছ মাঠে কত লোক ভর্তি হয়ে গেছে। এরপরে আরও লোক আসবে, আর সবাই মিলে যাবো একসাথে লক্ষাতে খুব মজা করতে করতে। আর প্রচুর তো নাচবে, মেয়ে বলো ছেলে বলো সবাই নাচবে। আমরাও যখন ছোটো ছিলাম খুব নাচতাম। তো এই যে দেখো চলে যাচ্ছে এখন লক্ষার উদ্দেশ্যে।
আমরা মায়ের ঘটতাকের উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি ইতিমধ্যে। তাই যারা এখনো অংশগ্রহণ করতে চান, সেই সকল গ্রামবাসীদের,
বাচ্চাগুলোর একটু ঠান্ডা লেগে রয়েছে, তাই জন্য দিদি বৌদি এরা সব যাবে না, এরা এখান থেকে বাড়ি চলে যাবে। আর আমি চলে যাচ্ছি আমার একটা বৌদির সাথে। তো এরপর কাকু যা ডান্স শুরু করলো কি বলবো। তো তোমাদের কেমন লাগলো ডান্সটা অবশ্যই জানাবে।
চলো, মদ ঘরের মতো নাচতেছে তাই।
ও এদিকে ঘুর লে।
তো দেখতেই পেলে বড় কাকু এবং ছোট কাকুর মেয়ে তার বান্ধবীদের সাথে কত সুন্দর করে নাচলো, খুব মজা করছে সবাই। আর এদিকে দেখো কত লোক একসাথে যাচ্ছে, আর অন্য বছর কিন্তু এর থেকেও বেশি ভিড় হয়, মানে বুঝতেই পারছো। তো দেখো চলে এসেছি এখন লোকখাতে। আর এই লোকখাতেই যে শিব মন্দিরের পাশে বড় পুকুরটা রয়েছে, এখানেই ঘরটা উঠবে। ঘর তোলা হয়ে গেলে আমি চলে যাব বাড়ি। আর এখানে ঝম্প তো রাত 2টো পর্যন্ত বাজাবে, তো অত সময় তো থাকতে পারবো না। তো লোকখাতে এসে দেখি যে সরস্বতী পুজো উপলক্ষে এখানে একটা ডান্স কম্পিটিশান হচ্ছে। তো আমরা চলে গেছিলাম একটু ওখানে কম্পিটিশানটা দেখার জন্য। তারপরে আবার চলে এসেছি আর একটু বসে পড়লাম বিশ্রাম নেওয়ার জন্য। তো এরপরে ঘর তোলা হয়ে যেতে আমরা চলে এসেছিলাম বাড়ি। তারপরে আর বেশি ভিডিও বানানো হয়নি। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো আমরা তো সবাই প্রচুর মজা করেছি, আমি অবশ্য নাচিনি, তো সেটা বড় কথা নয়। যাই হোক, তো আমাদের শীতলা পুজো যেহেতু 6 দিন ধরে হয়, সব কিছু তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করবো। আর যেহেতু পুজো চলছে তাই জন্য ব্যাকগ্রাউন্ডে একটু সাউন্ড আসছে, তার জন্য একটু ক্ষমা করে দিও। তো যাই হোক, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততদিন ভালো থাকো, টাটা।